বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে দাঁড়িয়ে আছি, পিছনের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা আর অন্য কোথাও নয়, বান্দরবন। আর আমি যেহেতু ট্যুর করতে ভালোবাসি, সো এখানে একটা ইউনিভার্সিটি ক্যাম্পাস দেখে ভিতরে একটু দেখতে আসলাম। সো এখানে পিছনের যে অবস্থাটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ভরপুর। এখানে একটা নতুন ইউনিভার্সিটির কাজ চলছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা বান্দরবান ইউনিভার্সিটি। এখনও সেভাবে চালু হয়নি, ফ্যাকাল্টিগুলো এখনও সেভাবে পরিপূর্ণভাবে চালু করা হয়নি। তো আমার মনে হচ্ছে এটা ইউনিভার্সিটি হবে একটা, আর ইউনিভার্সিটি হলে খুব ভালো হবে, কারণ এখানে সেভাবে তেমন উন্নত শিক্ষা ব্যবস্থা নেই, যদিও যেটা আছে সেটা আছে চিটাগংয়ে। তো এখানকার জনবসতির জন্য, এখানে যারা লোকালে আছে তাদের জন্য একটা অনেক ভালো একটা সুখবর এবং খুব ভালো একটা শিক্ষা ব্যবস্থা নিয়েই এই বান্দরবান ইউনিভার্সিটি তৈরি করা হচ্ছে। তো এই বান্দরবান ইউনিভার্সিটির পরিবেশটা অনেক সুন্দর, সামনেই পাহাড়, আর এখানে পড়তে আসবে যারা তারা অবশ্যই অনেক সৌভাগ্যবান হবে। এত সুন্দর পরিবেশে একটা ক্যাম্পাস থাকা মানে অনেক ভাগ্যের বিষয়। তো যারা এখানে পড়তে আসবে বা যারা এখানে চান্স পাবে, যারা ভর্তি হবে, তারা অবশ্যই এখানে ভালোভাবে পড়াশোনা করবে এবং বান্দরবনের একটা নাম উজ্জ্বল করবে। তো এখানে দেখতে পাচ্ছি এটা ক্যান্টিনের মতো, এখানে অস্থায়ী কিছু করা হয়েছে, এখনও চালু হয়নি। মনে হয় এখানে স্টুডেন্টরা বসে অবসর সময় কাটাতে পারবে। আর এখানকার পরিবেশ এতই সুন্দর, এতই মনোরম যে মনে হচ্ছে আমি আবার সে আগের সময় ফিরে যাই। মনে হয় এখানে ইউনিভার্সিটিতে যদি চান্স পেতাম, ভর্তি হতাম, যে পড়তে পারতাম। আর এরকম একটা পরিবেশ নিয়ে এরকম ইউনিভার্সিটি বাংলাদেশে আর কোথাও নেই আমার জানা মতে। সো আমার মনে হয় এটা একটা আধুনিক এবং শিক্ষা ব্যবস্থায় অনেক অগ্রসর হয়ে ভালো একটা পজিশনে আসতে পারবে। আর এখানে এখনও দেখতে পাচ্ছি কাজ চলছে, যেহেতু এখানে হিল ট্রাক্স এলাকা, পাহাড়ি পর্বত এলাকা, পার্বত্য এলাকার কারণে সব কাজ সব সাধারণভাবে করা সম্ভব হয় না, একটু দেরি হবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।